আমরা মুসিবতে পড়ছি এই কারণে। ওনার টাইটেল লিখতেও বহুত সময়। বর্তমান মোবাইলের এই যুগে আইসা, আধুনিকতার এই যুগে আইসা, প্রযুক্তির এই যুগে আইসা আমরা প্রত্যেকেই স্বতন্ত্র মুজতাহিদ, পণ্ডিত, বুদ্ধিজীবী সাইজা বসছি। আমরা মুসিবতে পড়ছি এই কারণে। আমলের দিকে ফেরানো যায় কম, বুদ্ধি বুদ্ধি এক একজন, যার একটা বড় মোবাইল আছে উনি একজন সাংবাদিক, উনি একজন গবেষক, উনি একজন চিন্তাবিদ, উনি গোটা পৃথিবীকে বুদ্ধি দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন, উনি একজন অনেক কিছু। ওনার টাইটেল লিখতেও বহুত সময়। কেন এত মহান যোগ্যতা, এত অগাধ যোগ্যতা আপনার আসলো কোত্থেকে? ওই 12,000 টাকার এই অ্যান্ড্রয়েডের বরকত। এই এক জিনিস ওনাকে মহাজ্ঞানী বানায়, মহান প্রতি বিষয়ে কথা বলে, প্রত্যেক বিষয়ে। বড় একদিন আমার একজনে বলতেছে, বড় বড় আলেমরা কি করে, এটা করলে ভালো ছিল, বড় বড় আলেমরা এখন এই মুহূর্তে এটা কি করতেছে। পরে আমি বললাম যে ভাই, আমি ব্যক্তিগত খরচ দেব, লাইভ করব, ক্যান্টনমেন্ট আমাদের কুমিল্লা একেবারে মাঝখানে, যেখানে তিন রাস্তার মোড়টা, এই মাঝখানে দাঁড়াইয়া আপনি এটা কদ্দুর কইবেন যে এই কি করা উচিত। বড় আলেমরা যেহেতু বুঝতে পারতে, সত্যি বলছি, বড় আলেমরা যেহেতু পারতেছে না বুঝতে বিষয়টা, যেহেতু এই মুহূর্তে আপনি বুঝছেন, আপনি কদ্দুর কোন, আমি লাইভে জাতিকে জানাই। এরপরে বলতেছে, আমার কথা শুনবো কে? আমি তো এই ফাউ আলাপ কেন করে, ফাইজলামির আর জায়গা পান না মিয়া। তোমার কথা কে শুনবে? তোমার কথা কেউ শুনবে না, তুমি এটা বুঝো না। আকাম মানে এই যে একটা বদভ্যাস দিন দিন বাড়ছে, দিন দিন বাড়ছে বাপ, এটা আমাদের জন্য কল্যাণ আনবে না, এটা কল্যাণ আনবে না, কল্যাণ।